গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে এদিকে ওর পাপা পুজো দিচ্ছে, আর আমি এই যে সবজি বানাচ্ছি, ম্যাগি করব আজকে।
আজকে সকালে না আর রুটি বানাবো না, ওর পাপা বললো ম্যাগি খেয়ে যাবে, তাই এই যে দুটো ম্যাগি বানিয়ে দেবো, দুটো ডিম দিয়ে। এই যে ম্যাগি হয়ে গেছে, এটা ওর পাপার আর এটা আমার। চকো তো স্কুলে গেছে। ধরে রেখেছ? ধরে রাখো, পড়ে গেলাম পড়ে গেলাম। ধরো আমাকে, ধরো ভালো করে। হ্যাঁ হবে।
অনেকদিন ধরেই ভাবছি ফ্যানটা একটু পরিষ্কার করব, টাইম আর হচ্ছিল না। আর এদিকে ফ্যানে একটু নোংরা পড়লেই তো জানোই হাওয়াই ভালো করে পাওয়া যায় না।
আজকে এত গরম লাগছে না, মনে হচ্ছে আবার স্নান করি। চাটনিটা আগে বসিয়ে তারপরে মাছের মশলা করব। এই চুলগুলো শুধু বেরিয়ে যায়। চাটনি হয়ে গেছে। এখন এই যে রান্না বসিয়ে এসেছি। রান্নাঘরে এত গরম, আমি আর থাকতে পারছি না। একটু করে এখানে বসছি, এই সিঁড়িতে বসছি আর এই যে রান্না করছি। এই যে রান্না হয়ে গেছে, মাছের ঝোল, চাটনি আর এই যে শাক। রান্না তো হয়ে গেছে, এবার আমি স্নান করব। আমার গরমে আর ভালো লাগছে না। স্নান করা হয়ে গেছে, স্নান করে এখন এই যে চকোকে ভাত দেবো। আবার একটু অন্ধকার। খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই দেখো বেলা সুন্দরী, ও হেসেই পাচ্ছে না। আবার একটু রোদ ছিল, এখন আবার দেখো বৃষ্টি পড়ছে। বেলা না, বৃষ্টি পড়ছে ঘুরে ঘুরি।
তখন আবার ইয়ে করবো না মাম। মার্কেটিং করলাম একটু, এখন এসছি চকোকে নিতে, আসছে চকো। চকো টিউশন থেকে এখন এসে চপ খাবে, আর আমি এই যে চা করেছি। আচ্ছা, ওই পাশে যে নিমকি আছে নিয়ে আয়। এই দেখো ছাদের থেকে নিয়ে এসেছি, সব জামা কাপড় এখানে আছে, যেগুলো এখন ভাঁজ করবো। বাবা গো, করতে করতেই তো আজকে সারা রাত লেগে যাবে আমার। এই দেখো সব গোছানো হয়ে গেছে, এগুলো এখন শুধু রেখে দেবো। গ্যাস মুছে রেখেছি, কালকে আবার মঙ্গলবার। দুধ জাল দিইনি আগেই, এই যে নিয়ে এসে রেখে দিয়েছি ওরকমই। ওই গ্যাসের মধ্যে জাল দিলে কালকে আর খেতে পারতো না, ছোঁয়া ছাই লেগে যেত। ওই জন্য গ্যাসটা মুছে এখন জাল দেবো। যে দুধ জাল বসিয়ে যে বাসনগুলো মাজবো। খাওয়া দাওয়া হয়ে গেছে।
এই দেখো রান্নাঘর পুরো পরিষ্কার, বেসিংও পরিষ্কার, বেসিংয়েও বাসন নেই কোনো, সব কাজ হয়ে গেছে। এবার রান্নাঘর থেকে আজকের মতন ছুটি। সব কাজ শেষ, জলের বোতলও ভরে রেখেছি। এই পাম্প বন্ধ করেছি? হ্যাঁ মনে হয় বন্ধ করেছি। ওর পাপার তো এখনো কাজ হয়নি, এই কাজ 1টা 1:30 পর্যন্ত আছেই। ওই যে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।